আসসালামু আলাইকুম, আমি নাহিদের স্ত্রী ডালিয়া আক্তার। আমাদেরকে বসুন্ধরার গ্রুপের মালিক দশ লক্ষ টাকা দিছে। আমার শাশুড়ি মায়ের দিছে তিন লাখ, আমার শ্বশুরকে দিছে তিন লাখ, আমাকে দিছে চার লাখ। আমরা জীবনে যে ভাবতে পারি নাই যে ওদিকে যাব, মানে এত বড় রাজপ্রাসাদের মতন, এত বড় মানে মহল, অনেক সুন্দর জায়গা, জীবনে ভাবতে পারি নাই যে আমরা ওইদিকে ওই দেখবো বা ওদিকে যাইবো, তাদের হাত থেকে আমরা টাকা নিব। কিন্তু আজকে নাহিদের কারণে ওগুলো আল্লাহ দেখাইলো, ওদিকে আমরা যাইতে পারলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, গত কিছুদিন আগে যেই ঘটনাটি ঘটেছিল ঢাকা নিউ মার্কেট এবং ঢাকা কলেজের মধ্যে, তার মধ্যে থেকে দুটি মানুষের প্রাণ চলে গিয়েছিল। অন্যতম হচ্ছে নাহিদ, এখন তারই বাসায় আছি, আর তার ওয়াইফকে এখন ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। এই গত কিছুদিনের মধ্যে তাদের সাথে কেমন কি ঘটেছে বা কারা এসেছিল, খোঁজ খবর নিয়েছে, সেই সংক্রান্ত ব্যাপারে তাদের সাথে একটু কথা বলবো, জানবো তারা এখন বর্তমানে কেমন আছে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
কেমন না থাকবো বলেন, কেমন থাকার কথা?
আসলে ভালো নেই, যেহেতু কাছের জীবন সঙ্গীকে হারিয়ে ফেলেছেন, এখন ভালো থাকা না থাকা সমান কথা হয়ে দাঁড়িয়েছে। উনি তো পৃথিবী থেকে গিয়েছে প্রায় এক সপ্তাহ প্লাস হবে।
জি,
এর মধ্যে থেকে আপনি এর আগে বলেছিলেন আমাদের অন্য ভিডিওতে যে কেউই আসেনি দেখা সাক্ষাৎ করতে, তার পরবর্তীতে কারা এসেছিল বা কি আশ্বাস দিয়েছে আপনাদেরকে?
আমাদেরকে দুইটা মেশিন দিছে, আর আল্লাহ খান জয় ভাই বলছে যে দোকান দিয়ে দেবে।
আচ্ছা, দোকানটা কাকে দেবে?
দোকানটা কাকে মানে আমাদেরকে দিয়ে দেবে এটাই বলছে।
মানে আপনাদের পরিবারকে দেবে যাতে কর্ম করে খেতে পারে, না?
জি জি।
আচ্ছা, এই যে যেই কয়দিন গত হলো এর মধ্যে কাজে যাওয়া হয়েছে আপনার শ্বশুরের?
জি না।
আচ্ছা, বাড়িতেই আছেন?
জি
একটু উপর দিকে উঠাবেন। হ্যাঁ, এর মধ্যে বাড়িতেই আছেন না?
জি।
আচ্ছা, বাড়িতে থেকে কোনো ধরনের ভয় ভীতি দিচ্ছে কেউ বা এরকম কোনো ধরনের কিছু আসতেছে আপনাদের মধ্যে?
না।
কোনো সমস্যা হচ্ছে না তো? না?
না, সমস্যা এখন ধমকি কেউ দেয় না।
আচ্ছা, একটু জোরে বললে আমাদের জন্য একটু ভালো হয়, সাধারণত দর্শকরা একটু শুনতে পাবে ভালো করে। তো যেহেতু এরকম কিছু হয়নি, আর এরকম কিছু হতো যদি আপনি কোনো ধরনের মামলায় যেতেন তাহলে হয়তোবা, যেহেতু এরকম কিছু হয়নি, আপনারা সোশ্যাল মিডিয়াতে সাহায্যের জন্য বা কিছুটা অর্থনৈতিকভাবে সাপোর্ট পাওয়ার জন্য মোবাইল নাম্বার দিয়েছিলেন, তাই না?
জি,
সেখানকার কি অবস্থা, কেমন পাচ্ছেন সাহায্য সহযোগিতা?
মানে আমার ইমো নাম্বার, যেই নাম্বারে আমি দিছি ওই নাম্বারে বিকাশ আছে, আর আমার ইমোটা হ্যাক হয়ে গেছে। ইমোতে মানে নাম্বার দেয়, ইমো হ্যাক হয়ে যাওয়ার পরে ইমোতে নাম্বার দেয় যে এই নাম্বারে টাকা পাঠান, কিন্তু লাস্টে পঁচাত্তর নাম্বারে টাকা পাঠায় না, কিন্তু আমার লাস্টে পঁচাত্তর ওই নাম্বারটাই বিকাশ আছে। আমার ইমোতে ইমোটা পুরো হ্যাক হয়ে গেছে গা।
আচ্ছা, ইমু হ্যাক হয়েছে, বিকাশ নাম্বার তো আর হ্যাক হয়নি।
না।
আচ্ছা, ইমুতে হ্যাক হওয়াতে সুপ্রিয় দর্শক আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। এখানে যেটা সমস্যাটা হয়েছে, ইমুটা হ্যাক হওয়াতে যেটা হয়েছে, যিনি নিয়ন্ত্রণ করতেছেন তিনি যারা যোগাযোগ করতেছেন ইমুর মাধ্যমে, তাদেরকে তিনি অন্য বিকাশ নাম্বার দিয়ে সেই বিকাশ নাম্বারগুলোতে টাকাগুলো নেওয়ার চেষ্টা করতেছে, বাট ওনারা যেই নাম্বারটি দিয়েছে সেই নাম্বারের মধ্যে কোনো ধরনের টাকা পাঠাচ্ছে না, এমন একটা কিছু, তাই না?
জি।
আচ্ছা, এতে করে এই যতটুকু দিন গেছে, হ্যাঁ, যে নাম্বার দিয়েছেন আপনি, কিরকম সাহায্য সহযোগিতা পেয়েছেন?
বললাম না যে বিকাশ মানে ওটা হ্যাক হয়ে গেছে পড়তে মানে অনেক নাম্বার দেয়, মেসেজ দেয়।
মানে হ্যাক তো হয়েছিল ইমু না, ইমু, তাই না?
ইমো ইমো
আপনার বিকাশ তো আর হ্যাক হয়নি, কোনো ধরনের অর্থই ঢোকে নাই ইমুতে।
না, বিকাশে এখনো
আরে বিকাশে, আমি আবার বলছি, কোনো ধরনের বিকাশে অর্থ ঢোকে নাই টোটালি না।
না।
ইমুটা হ্যাক হয়েছে কতদিন আগে?
ইমোটা ওই এক সপ্তাহ ধরেই।
এক সপ্তাহ। তার মানে কি যতদিন ধরে সেই ভিডিওটি করেছেন তারপর থেকে হ্যাক হয়েছে এমন কিছু?
জি।
তাহলে তো নাম্বারটা দিয়ে লাভ হলো না, ঠিক না?
জি।
লসই হলো। যেহেতু যারা দিয়েছেন আপনাদের ভালোর জন্য হয়তো দিয়েছেন, কিন্তু আপনারা যে অর্থটা পান এটা দুঃখজনক ব্যাপার। এখন কি সেই নাম্বারটি বা সেই ইমোটা কি চালাচ্ছেন আপনি?
না, আমি ওই ইমোটা চালাই না।
এখন চালান না।
জি না।
আচ্ছা, তাহলে এখন তো কেউ আপনার সাথে যোগাযোগ করতে পারতেছে না।
যোগাযোগ করতে বলছে পঁচাত্তর নাম্বার আছে ওইটাতেই।
আচ্ছা, যে নাম্বারটি দিয়েছেন ওটা হলো পঁচাত্তর নাম্বার লাস্টে।
জি, লাস্টে পঁচাত্তর।
আচ্ছা, ওই পঁচাত্তর নাম্বারে এমনিতে নাম্বারে ফোন দেয় না কেউ টাকা পাঠানোর সময়?
ফোন দেয়, মানে ফোন দেওয়ার বলতেছে যে আপনারা তো ইমোতে আপনি নাম্বার দিছেন, ওই নাম্বারে আমরা টাকা পাঠাইছি, মানে অনেকেই বলে, পরে বলছে যে না, আমরা তো আমি তো ইমো চালাই না। আর আমার আমার কাছে আগে শিওর হয়ে যাই না নেবেন যে আমি কি ওই না ইমোটা কি আমার আমি চালাই, নাকি ওই নাম্বারে টাকা দিলে কি আমার জন্য আমার ভালো হইব, নাকি আমার এই পঁচাত্তর নাম্বারে আগে ফোন দিয়ে যাই না নেবেন।
আচ্ছা, তো এখন আপনি যেটা বলতে চাচ্ছেন আপনার যেই নাম্বারটি আছে সেটা হচ্ছিল লাস্টে পঁচাত্তর, ওই নাম্বারটার ভিতরে ফোন দিয়ে কেউ যদি অর্থনৈতিকভাবে সাহায্য করতে চান তাহলে অবশ্যই সেই নাম্বারে কল দিয়ে কনফার্ম হয়ে তারপর হইতে পাঠাবেন।
জি। জি।
বিষয়টা এরকমই, তাই না?
জি।
আচ্ছা, আপনি বলেছিলেন আপনি পড়াশোনা যেন করেছেন কতটুকু?
এইট পর্যন্ত।
এইট পর্যন্ত পড়াশোনা করেছেন। আমরা একটা ভিডিওতে জানতে পারলাম আপনি যেখানে একটা সরকারি চাকরি চাচ্ছেন।
জি।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি আপনি চাকরি করার মতন সেই পরিবেশে আছেন, কি মনে হয় আপনার?
না, এই কারণ আমার ভবিষ্যৎটা তো আছে, আমার ভবিষ্যৎ আমি একটু যেন চলতে পারি, সেই চাকরিটা কইরা একটু দাঁড়াইতে পারি, আমার পরিবারটা নিয়ে যেন আমি থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার পরিবার নিয়ে যেন আপনি সামনের দিনগুলো কাটাতে পারেন সেজন্য চাকরি চাচ্ছেন।
জি। আমি জি, আমি একটা চাকরি চাকরি
এই যে তাহলে বর্তমান যে সাহায্য বা সহযোগিতা মানুষের কাছ থেকে নিচ্ছেন, এটা কিসের জন্য?
এটা কিসের জন্য? এটা দেওয়া মনে করেন আমার আমার তো ভবিষ্যৎ আছে,
মানে ভবিষ্যতের জন্য তো আপনি চাকরি চাচ্ছেন, তাহলে সাহায্যগুলো দিয়ে কি করবেন?
চাকরি চাচ্ছি। আর এগুলো দিয়ে মনে করেন আমরা এখন তো যে পর্যন্ত চাকরি না পাই ওগুলো দিয়ে তো আমাদের এটা যাবে, দিনটা কাটাইতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সাহায্যগুলো পাচ্ছেন এগুলো দিয়ে চাকরি যে পর্যন্ত না হয় সে পর্যন্ত এগুলো দিয়ে চলার চেষ্টা করবেন, আর চাকরি হয়ে গেলে এই সাহায্যগুলো আর নেবেন না, এমন একটা কিছু।
জি। চাকরি যদি হয়ে যায়, যদি আমার একটু ভালোই হয় বা আমাদের দোকানটা যদি দেয়, তাহলে তো আমাদের মানে আমরা চলাফেরা খাইতে পারবো।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা। আমরা যতটুকু জানতে পেরেছি সেলাই মেশিন পেয়েছেন দুইটা, আর দোকান দেওয়ার একটা আশ্বাস দিয়েছেন।
জি। জি।
এছাড়া অন্য কোনো অর্থনৈতিকভাবে সরাসরি এসে কেউ সাহায্য করেছে?
দিছে, মানে পাঁচ হাজার দশ হাজার এরকম দিছে।
মানে বেশি দেয়নি, অল্প করে দিয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, বর্তমান নাহিদ যিনি আছেন, হ্যাঁ, যাকে নিয়ে আমরা ইতিমধ্যে অনেক বেশি ভিডিও করেছি বা যেন বিষয়টা যেন বিচার হয় এরকম একটা পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করেছি। তো শেষ পরিসরে কিন্তু আপনারা হয়তো বা জেনেছেন বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে। এখন এই যে যারা গ্রেপ্তার হয়েছে, হ্যাঁ, আপনারা তো জানেন বিষয়টা, এতে করে তাদের সর্বোচ্চ শাস্তি কি চাবেন আপনি?
জি। শাস্তি বলতে এখন সরকার যে শাস্তিটা দেয় তাদেরকে আমরা সেটাই।
আচ্ছা, মানে সরকার যেই শাস্তি দেবে সেটাই মাথা পেতে নেবেন।
জি।
বেশ ভালো। এখন বয়সও আপনার বেশি হয়নি, সংসারও করেছেন অল্প সময়, হ্যাঁ, নতুন করে কি জীবন সঙ্গী জীবনে ইন করার কোনো ধরনের চিন্তা ভাবনা করেছেন, বা আপনি যে শ্বশুর বাড়িতে আছেন সেখান থেকে কি এরকম কোনো ধরনের প্ল্যানিং করেছে?
না।
এখনো করেনি না? আচ্ছা, এখন তো শ্বশুর বাড়িতে আছেন আপনি।
জি।
আচ্ছা, এমনিতে মা বাবা খোঁজ খবর নিচ্ছে আপনার?
জি।
আচ্ছা, আপনি মনে হচ্ছে অনেকটা মন খারাপ হয়ে আছে, যেহেতু আমরা হয়তো অনেকক্ষণ ধরে কথা বলছি আপনার সাথে। তো সুপ্রিয় দর্শক, যেটা আমরা জানতে চাচ্ছিলাম, যেটা হয়তোবা ক্লিয়ার করার জন্য আজকে এসেছি আমরা, সেটা হচ্ছে হলো বর্তমান তারা কেমন আছে আর তাদের সাথে কারা কারা যোগাযোগ করেছে, সবকিছু মিলিয়ে এই যে এখন দিনকাল কাটাচ্ছেন, সর্বশেষ পরিসরে সবার উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি?
সবার উদ্দেশ্য বলতে আমাদেরকে যেন একটু সাহায্য করে, যাতে আমরা একটু চলতে পারি, চলে ফিরে একটু খাইতে পারি।
এটাই বলার আছে।
জি।
আচ্ছা আচ্ছা, আর শ্বশুরের বা শাশুড়ি তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে মানে যদি তারা মনে করে যে আমার হয়তো ছেলে চলে গেছে, ছেলের বদলে একটা বড় মেয়ে আসছে, আমিও তাদেরকে বাবা মার চোখে দেখি। কারণ আমার বাবারে আমি যা বলে ডাকি, আমি আমার শ্বশুরে তা বলেই ডাকি, আমার মায়েরে আমি যা বলে ডাকি, আমার শাশুড়ির আমি মা বলেই ডাকি।
আচ্ছা আচ্ছা
কারণ তাদেরকে আমি কখন দুই চোখে দেখি নাই।
আচ্ছা,
আমি ভেবে আসছি যে তারাই এখন আমার মা বাবা।
এখন তারাই এখন আপনার মা বাবা।
জি।
আচ্ছা, একটা ফ্যাক্ট নিউজ ছড়াইছে কিনা সেটা আমি জানি না, একটা বিষয় আমরা জানতে পারি, আপনি কি অন্তঃসত্ত্বা, এই বিষয়টা আসলে কি?
জি না।
এটা যারা করেছে সেই সম্বন্ধে কিছু জেনেছেন আপনারা? কারা এই নিউজটা করলো, কি আসে এই বিষয়?
না, এটা জানি না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা তারা ফ্যাক্ট দিয়েছে না?
জি।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যা শুনছিলেন বর্তমান অবস্থা তাদের, তো এর উপরে ভিত্তি করে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।